নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আমি সকাল সকাল ছাদে চলে এসেছি আর পাশের বাড়ির একটা নিম গাছ আছে, তো ভাবলাম নিম পাতা ভাজা করব, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি পাতাগুলো তুলে নিচ্ছি আর পাতাগুলো একটা একটা করে তুলছি, আর এদিকে মানি হচ্ছে ভিডিও করছে। তো তোমরা হয়তো দেখে বুঝতেও পারছো যে আমি স্ট্যান্ড লাগিয়ে কাজ করতে পারি না, তার জন্য মানি ক্যামেরাটা করে দেয়। না থাকলে তখন এক হাতে ধরে এক হাতে করি, বেশিরভাগ মানি ক্যামেরাটা করে দেয়। তো বেশি তুলবো না, অল্প একটু তুলবো পাতা, কারণ এমনিতে তো নিম পাতা, নিম বলেছে কাকে, একবারে মহাতিতা, মাতরিং তিতা। তো এখানে আমি দেখো খুব বেশি তুলবো না, অল্প একটু তুলবো। তো তুলে নিচ্ছি পাতাগুলো, তোমরা দেখতে থাকো। দেখছি আর ভাবছি যে কত গাছটাতে পাতা হয়েছে। তো এখানে আমার এইটুকুটাই লাগবে, তো আমি সমস্তটা তুলে নিয়েছি, তোমরা বুঝতেই পারছো। এবার আমি চলে এসেছি নিচে, দেখো, আর একটা থালা নিয়েছি আর গোটা গোটাই পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। পাতাগুলোকে এবার ছাড়িয়ে নিব, পাতা না ছাড়ালে তো ভালো লাগবে না। তো পাতাগুলোকে আমি একটা একটা করে ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নিয়ে আজকে আমি একটা নিম পাতা তো সবাই ভাজা করো, কিভাবে কে কী ভাবে করো শেয়ার নিশ্চয়ই করবে, তো আমিও দেখব আর আমি কিভাবে করলাম সেইটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি একটা একটা করে পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তার মধ্যেও দেখো কয়েকটা মনে হচ্ছে একবারে বড় পাতাগুলোই একবারে কচি হয়ে আছে, সেগুলোই নিচ্ছি। এগুলো ছাড়াতেও একটু সময় লেগে যায়, খুব ভালো করে ছাড়াতে হবে, নাহলে কিন্তু একটু খোঁচা খোঁচা টাইপের লাগবে। তো আমার এখানে পাতাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি যা যা উপকরণ লাগবে সেগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি। তো দেখো, এখানে আমি বেগুন কেটে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, আর আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়েছি। তো তোমরা কি এইভাবে কেউ কখনো নিম পাতা ভাজা খেয়েছো? হ্যাঁ, বেগুন দিয়ে নিম পাতা ভাজা করে, কিন্তু এইভাবে কি করেছো? তো আমি এখানে একটা দেখো ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নেও দিয়ে নিয়েছি। তো আমার সংসারে বেশিরভাগ জিনিস ছোট ছোট, খুব ভালো লাগে ছোট জিনিস কিনতেও আমার খুব ভালো লাগে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। তো এখানে খুব ভালো করে রসুনটাকে ভেজে নিব, তারপর আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। তো এবার দেখো আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিব, কারণ বেগুন আর নিম পাতাটা দিলে তখন কিন্তু ভাজাটা ভালো হবে না পেঁয়াজের। আর পেঁয়াজ রসুনটা যত বেশি ভালো করে ভাজা হবে কম আছে ততই কিন্তু টেস্ট লাগবে খেতে। তো দেখো আমার এবার পেঁয়াজটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে নিলাম। খুব ভালো করে বেগুনটাকেও ভাজতে হবে যতক্ষণ সেদ্ধ হয়নি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারো, তো আমার ঘরে কাঁচা লঙ্কাটা একটু বাড়ন্ত ছিল, তার জন্য আমি শুকনো লঙ্কা দিয়েছি। তো এখানে দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। এমনি কোনো কিছু মশলা দেবো না। আর তেল ছাড়াও নিম পাতা করা যায়। তোমরা কে কে তেল ছাড়া খেয়েছো যদি তোমরা কমেন্টে বলো, অবশ্যই আমি তেল ছাড়া নিম পাতা করে দেখাবো রেসিপি। তো এখানে খুব ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নিব। তো আমার মনে হয় কেউ কখনো পেঁয়াজ রসুন দিয়ে নিম পাতা ভাজা খেয়েছে, আমি মনে হয় কোথাও দেখিনি। এটা আমার একান্তই রেসিপি, আমি কারো দেখে খুব কমই রেসিপি শেয়ার করি, আমি নিজের রেসিপি নিজেই বানাই। এখানে আমার খুব ভালো করে পেঁয়াজ রসুন বেগুন ভাজাও হয়ে গেছে। এবার আমি নিম পাতা ভাজাটা দিয়ে নিলাম, নিম পাতা ভাজা বলছি সরি, নিম পাতাটা দিয়ে নিলাম। এবার আমি খুব ভালো করে নিম পাতাটা দিয়ে ভালোভাবে নেড়ে নিব। বেশিক্ষণ ভাজার দরকার নেই, খানিকক্ষণ মিনিট দশেক ভাজলেই হয়ে যাবে। কালারটা দেখো কত সুন্দর এসেছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু কালারটা সত্যি খুবই সুন্দর এসেছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তোমরা অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখো, তোমাদের ভালো লাগবে। এখানে আমার প্রায় ভাজাটা হয়ে এসেছে, নিম পাতা ভাজাটা। দেখো এবার আমি কড়াই থেকে প্লেটে তুলে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে, লোভনীয় হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আসি, বাই, টাটা।